Welcome back, আমি সুহেব। আজ আমরা নিউ ট্রেন্ডিং ছবি নিয়ে কথা বলবো। এই কারণে আমাদের একটি অ্যাপ্লিকেশন আছে যা প্লে স্টোরে পাওয়া যায়। প্লে স্টোরে গিয়ে আপনি Chate gpt search করুন, তারপর এটি ইনস্টল করুন। আমরা অবশ্যই এটি আপডেট করব। যদি আপনার কাছে এটি না থাকে তাহলে আপনি আপডেট করবেন এবং ডাউনলোড স্বয়ংক্রিয়ভাবে আপডেট হবে। ইনস্টল করার পর আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এটি একটি জনপ্রিয় অ্যাপ, আপনার ফোনে এটি খুলতে পারেন। প্রথমে হোম স্ক্রিনে গিয়ে জিমেল আইকনে ক্লিক করুন, এরপর ছবি অপশনটি নির্বাচন করুন। এখানে আমরা দুটি ছবি নির্বাচন করেছি। আপনি চাইলে একটি নতুন ছবি তুলতে পারেন। উদাহরণস্বরূপ আমি আমার একটি ছবি তুলছি এবং সেটি আপলোড করছি। এখন আপনাদের একটি প্রম্পট লাগবে। প্রম্পটটি আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এখানে ক্লিক করে প্রম্পটটি কপি করে নিন। এটি কপি করার পর চলে যাব Chate gpt, এটি পেস্ট করুন। ছবিটা তৈরি হতে এক মিনিট থেকে এক মিনিট ত্রিশ সেকেন্ড সময় লাগতে পারে। একটু অপেক্ষা করুন। ছবি তৈরির প্রক্রিয়া শেষ হলে আপনি একটি বার্তা পাবেন যে এই ছবি প্রস্তুত। আপনার সিদ্ধ ছবি ডাউনলোড করার জন্য একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে ছবি ডাউনলোড করুন। সুতরাং ছবি ডাউনলোড হয়ে গেলে আপনি দেখতে পাবেন এটি খুব সুন্দর এবং উচ্চমানের। এটি ছিল আমাদের ভিডিও। আপনার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আরও নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা অন করে রাখুন। ধন্যবাদ।